আপনাদের জন্য নিয়ে আসছি ডাইরেক ড্রাইভ মোটর, যেটা সব আমার মিসকো সুপার মার্কেট দুইশো পনেরো নম্বর দোকান। এখানে আসলে আপনারা অবশ্যই আরও অন্য অন্য মেশিনের মোটর পেয়ে যাবেন। এবং দেখেন এটার ওয়েটটা কিন্তু অনেক বেশি, অনেক হাই কোয়ালিটি, এটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কপার, একদম হান্ড্রেড পার্সেন্ট কপার। আর এটা হলো বেসটা, এটা মেশিনের সাথে বসবে এবং বসার পরেই এই যে নাটগুলো আছে, তিনটা নাট দিয়ে আপনার ওই পুলির সাথে অ্যাডজাস্ট করে দেবেন। অ্যাডজাস্ট করে দিলে আপনার কাঞ্চা মেশিনের পুলিটা এটা দিয়ে ঘুরবে। হ্যাঁ, এটা দিয়ে কিন্তু ওই পুলিটা, আগের যে পুলিটা ওটা সরে যাবে, বাদ হয়ে যাবে, আর এটার সাথে এই ডাইরেক্ট পুলিটা কাজ করবে, যার কারণে এই মেশিনটা একদম আপনার আপডেট হয়ে যাবে। ঠিক আছে, এরকম এটা বিদ্যুৎ বিলটার কথা বলতে হলে আশি পার্সেন্ট বিদ্যুৎ সেভ। এই সার্ভো মোটরের কাজ হলো আশি পার্সেন্ট বিদ্যুৎ সেভ, যে এতটাই সাশ্রয়ী যে আগে যদি আপনার তিনশো পঞ্চাশ টাকা বিল আসতো, এখন বিল আসবে মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। এটা সার্কিট বোর্ডটা দেখেন, আমি দেখাচ্ছি। এটা কিন্তু কম্পিউটারের পিসি যেরকম ইয়া থাকে, জ্যাকগুলো থাকে ঠিক এরকম, ঠিক আছে। অনেকগুলো থাকে প্লাস্টিকের, যার কারণে লুজ কানেকশন থাকলে অনেক সময় এই সার্কিটগুলো নষ্ট হয়। যার কারণে এই সিস্টেমটা আমরা আনছি যে আপনার সার্কিটের ইয়াটা, এই যে জ্যাক যেটা আছে মোটরের সাথে যে জ্যাকটা আছে, এই জ্যাকটা সরাসরি এখানে একবারে মানে আপনার লাগানোর পরে, হ্যাঁ, এই যে একদম টাইট দিয়ে দেবেন, আর কোনো লড়াচড়া নাই, এটার ভিতরে আর কোনো কাজ নাই। এবং এটা গুণগত মান ভালো, যদিও চায়না প্রোডাক্ট আমরা নিয়ে আসি এবং আমরা চায়নার সাথে কথা বলি যে আসলে আমাদেরকে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য, খুব ভালো প্রোডাক্ট চাই আমরা সব সময়, কারণ কাস্টমারের বর্তমান যে জামানা, এই জামানা আসলে অনেক প্রতারক, অনেকভাবে অনেক ঝাইঝামেলা হইতেছে। আমরা আসলে একরকম চাই, হয়ে যায় আরেক রকম। তারপরেও আমরা বারবার ওদের কাছে রিকোয়েস্ট করে এই মোটরগুলো এখানে নিয়ে আসছি। এখন আমরা দেখাবো আপনাকে কিভাবে মেশিনের সাথে অ্যাডজাস্ট করতে হয়। এই মোটরটা
হুম, খোলা লাগবে না, শুধু দেখা।
এই মোটরটা হলো আপনার এখানে বসবে। প্রথমত এই বেসটা বসবে, এখানে স্ক্রু দেওয়া আছে, এই যে ভিতরে আপনার স্ক্রু আছে, এই যে এখানে, আর এই যে এখানে, এটা এটা পুলিটা খুলে ফেললে তারপরেই আপনার এই বেসটা বসায় দেবেন। বেসটা বসানোর পরেই এটা বসে, এই যে তিনটা স্ক্রু আছে, এই স্ক্রু দিয়ে এলিঙ্গে দিয়ে তিনটা নাট টাইট দেওয়ার পরে এইখানে আবার পুলিটা লাগাই দেবেন। এই যে পুলিটার স্ক্রু আছে এই এইখান থেকে এই এটার সাথে জাস্ট এভাবে বসায় দিলে হবে, দিয়ে টাইট দিয়ে দিলে আপনার ওকে। আর এই যে কন্ট্রোল বক্সটা আছে, এটা এখান থেকে নিচ দিয়ে নিয়ে এই নিচে টেবিলের সাথে লাগা দিলেই এটার সাথে সুইচ তার সব কিছু আছে, জাস্ট লাইন দেবেন, মেশিন ওকে, কোনো ঝামেলা নাই, একদম ঝামেলাবিহীন। আর এটা খুবই ভালো মানের, আমরা নিয়ে আসছি অনেকগুলো।